আমরা ঢেঁড়স অনেকেই পছন্দ করি না, তবে ঢেঁড়স যদি আমরা এইভাবে ভুনা করি তাহলে ঢেঁড়সের টেস্ট অত্যন্ত সুন্দর হয় এবং ঢেঁড়সের বিজলি একটু থাকে না। তাই প্রথমে আমরা ঢেঁড়সগুলি তেলের পর সুন্দর করে ভেজে নেব। এই যে সুন্দর করে ভেজে একটু রঙটা কালো করে নেব। এইভাবে ঢেঁড়স ভেজে খেয়ে দেখবেন ঢেঁড়সগুলির আলাদা একটা টেস্ট হয় এবং ঢেঁড়সের অনেক সুস্বাদু হয়। ঢেঁড়সগুলো তুলে রেখে আমরা পেঁয়াজটা লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেব। জিরা বাটা, আদা বাটা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো লঙ্কা। তেলটা তেলের পরিমাণ সবসময় ভুনা তরকারিতে একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অসাধারণ দুর্দান্ত লাগে। যাই হোক, লবণ, একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ঢেঁড়সগুলো ঢেলে দেব। তারপরে ঢেঁড়সটা নাড়বো, সামান্য একটু পানি দেব দিয়ে। ঢেঁড়স তো আগে থেকেই ভাজা, ওটা তো সিদ্ধ হয়ে আছে।